তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা তো আজকে ভিডিওটা হলো যে স্বদেশ প্রেম কাকে বলে, স্বদেশ প্রেম বলতে কি বোঝো, স্বদেশ প্রেমের সংজ্ঞা বা স্বদেশ প্রেম কি, তো এটা বলে দেবো আজকে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর এবং কল করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো একটা প্রশ্নের উত্তর আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর এবং কল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো একটা প্রশ্ন বলে দেবো। তো এই প্রশ্নটা কিন্তু ছিল নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা গাইডে। তো প্রশ্ন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো এই প্রশ্ন আরও বিভিন্ন করতে পারে, স্বদেশ প্রেমের সংজ্ঞা দাও, স্বদেশ প্রেমের উদাহরণ দাও, স্বদেশ প্রেমের পরিচয় দাও, স্বদেশ প্রেম কাকে বলে। তো চারভাবে সব থেকে বেশি করে সেটা হলো এখানে একভাবে দেওয়া আছে স্বদেশ প্রেম কি করতে পারে, স্বদেশ প্রেম কাকে বলে, স্বদেশ প্রেমের সংজ্ঞা দাও, স্বদেশ প্রেম বলতে কি বোঝো। এগুলোর উত্তর কিন্তু একই, প্রশ্ন বিভিন্ন করে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। যদি তার কোনো ক্লাসের প্রশ্ন তো সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু স্বদেশ প্রেম কি, স্বদেশ প্রেম কাকে বলে, স্বদেশ প্রেম বলতে কি বোঝো, স্বদেশ প্রেম কাকে বলা হয়, তো এটার সংজ্ঞা বা এটা বলতে কি বোঝো। তো তোটা নিশ্চয়ই রয়েছে। তোটা দেখার আগে তোমরা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং অল সেট করবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করে দেবে। স্বদেশ প্রেম বলতে কি বোঝো, স্বদেশ প্রেম কি, স্বদেশ প্রেম কাকে বলা হয়, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সেট করে ভিডিওতে একটি লাইক করে দেবে। তো এবং তোমাদের প্রতিটা ক্লাসের সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সরাসরি গাইড থেকে যে সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাবে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন হয়ে যাবে। রচনামূলক প্রশ্ন দেখে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন হয়ে যাবে। সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের ক সম্পূর্ণ উত্তর পেয়ে যাবে। সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সম্পূর্ণ সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে যে যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে। সরি, টিকসিনের উত্তরগুলো কীভাবে দেখবে সরাসরি গাইড থেকে, যে আর টিক্স নাম্বার দেখতে ওদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে যে টিক্স নাম্বার দেখছো ওদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স প্রশ্ন লিখে এই ইসলাম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এভাবে দুইবার সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো স্বদেশ প্রেম কি, স্বদেশ প্রেম কাকে বলে, স্বদেশ প্রেমের সঙ্গে স্বদেশ প্রেম বলতে গেলে তথ্যটা দেখো। স্বদেশের প্রতি মায়া মমতা ও আকর্ষণই হলো স্বদেশ প্রেম। বা এভাবে সাজিয়ে দিতে পারো যে স্বদেশের প্রতি মায়া মমতা আকর্ষণের আকর্ষণই আকর্ষণকেই স্বদেশ প্রেম বলে। তো বিভিন্ন এই প্রশ্নটা তোমরা সাজিয়ে দিতে পারো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে, তোমাদের যদি একটু হলে কাজে লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো আমি আবার বলেছি স্বদেশ প্রেম কি, স্বদেশ প্রেম কাকে বলে, স্বদেশ প্রেমের সংজ্ঞা, স্বদেশ প্রেম বলতে কি বোঝায়। তো উত্তরটা স্বদেশ প্রেমের প্রতি স্বদেশের প্রতি মায়া মমতা আকর্ষণই হলো স্বদেশ প্রেম। তো আজকে ভিডিও পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল ধরবে। আর যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কি কোন কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে, কমেন্ট করলে তোমরা অবশ্যই উত্তরটা পেয়ে যাবে। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল অল সেট করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করে অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও দেখে লাইক করবে।